সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। মুসলমান সমাজ ওমরকে দ্বিতীয় নবী হিসাবে মেনে চলছে, এটি ইতিহাসের দৃষ্টিতে। তাই তারা মনে করে তারাবির বিধান দিয়েছে ওমর, আর ওমর থেকে তারাবির বিধান চলবে। এখন Quran যখন আমরা পড়ি তখন এই ধরনের কথা আমরা কিন্তু কেউ মানতে পারি না, কারণ ওমরের হুকুম ইসলামে কেন চলবে? ইসলামে চলবে কোরআনের হুকুম, যার জন্য 7 নম্বর সূরা আল আরাফের 54 নম্বর আয়াতের মধ্যে বলা আছে, আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার হুকুম চলবে তার। তারাবির নামাজ ওমর থেকে কেন আসবে? আবার বলা হচ্ছে তাকে দ্বিতীয় নবী হিসেবে মানুষেরা মেনে চলেছে। আবার অনেকেই রেওয়ায়ত তৈরি করে নিয়েছেন মোহাম্মদের পরে যদি কেউ নবী হয় তাহলে ওমর হবে। এই সব কোন ধরনের কথা? Quran তো এই ধরনের কথা বলবে না। Quran আপনাকে আমাকে সরাসরি স্টেট কার্ড বলে দিবে। 17 নম্বর সূরা বানী ইসরাইলের 9 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্না হাযাল Quran ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, নিশ্চয় এই Quran সবচেয়ে সহজ পথের গাইড করে। আর কাদেরকে করে? যারা এই পৃথিবীতে রবের বিধান মতে চলতে চায়। 2 নম্বর সূরা আল বাকারার 185 আয়াতে বলা হচ্ছে, এটি হচ্ছে হুদাল লিন্নাস। আর মাসজিদুল হারামের ব্যাপারে আল্লাহ বলছেন 3 নম্বর সূরা আলে ইমরানের 96 নম্বর আয়াতে, হুদাল লিল আলামিন, জাহানবাসীদেরকে গাইড করে। তো গাইড বুক হচ্ছে আল Quran, আর গাইড যে সেন্টার থেকে হয় সেটি হচ্ছে মাসজিদুল হারাম। তো 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াতের মধ্যে বলা হচ্ছে, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজ নিয়ে নাও। তো নামাজের যাবতীয় সিস্টেম মাসজিদুল হারামে। ফজরে 2 রাকাত, জোহরে 4 রাকাত, আসরে 4 রাকাত, মগরিবে 3 রাকাত, ইশায় 4 রাকাত, জুমা 2 রাকাত, তারাবি 27 রাকাত। তো এগুলি তো সেখানে আমরা পাচ্ছি। তো এর জন্য আপনারা যারা মনে করে চলেছেন যে ওমর দ্বিতীয় নবী, আবার নবীর পরে নবী হলে ওমর হতো, এই ধরনের কথা তো Quran সাপোর্ট করে না। আরব ইতিহাসের যত লোক মৃত্যুবরণ করেছে 1400 বছর পূর্বে, সে হোক চার খলিফা কিংবা অন্যান্যরা, কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 141 নম্বর এবং 134 এই দুটি আয়াতে বলা হচ্ছে, তিলকা উম্মাতুন কদ খালাত, তারা ছিল দূর অতীতের একটি দল, চলে গেছে। লাহামা কাসাবাত ওয়ালাকুম মা কাসাবতুম, তারা যা আমল করেছে তা তাদের জন্য, তোমরা যা আমল করবে তোমাদের জন্য। ওয়ালা তুসালুনা আম্মা কানু ইয়ামালুন, আর তাদের কাজকর্ম নিয়ে তোমাদের কাছে জিজ্ঞাসা করা হবে না।
তো আপনি ইসলামের নামে থুপে দিচ্ছেন কেন? ইসলামের নামে সংযোজন কেন করছেন? ইসলাম তো 5 নম্বর সূরা আল মাইদার 3 নম্বর আয়াত মতে কমপ্লিট হয়ে আছে দুনিয়া শুরু দিন থেকে, আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। তো ইসলামের ভিতরে যারা আপনারা প্রবেশ করাতে চাচ্ছেন, এরাই কিন্তু আবার নিজেদের মধ্যে কামড়াকামড়ি করছে, শিয়ারা সুন্নিদের সাথে, সুন্নিরা শিয়াদের সাথে, এইভাবে একে অপরকে এরা কাফের ফতোয়া দিয়ে চলেছে। এদের কাছ থেকে ইসলাম কি শিখবেন? ইসলাম Quran থেকে শিখুন, Quran আপনাকে বলে দেবে। নামাজের কমপ্লিট সিস্টেম মাসজিদুল হারামে, সেখান থেকে নিতে হবে। যদি আপনারা সেই সিস্টেমে না নেন তাহলে আল্লাহ বলছেন আমি এদেরকে যাতনাতে দেব। সেটি আবার 8 নম্বর সূরা আল আনফালের 34-35 আয়াত দুটিতে লেখা রয়েছে। একটু কষ্ট করে Quran খুলে দেখে নিন। আর কাউকে দ্বিতীয় নবী বানানোর দরকার নেই, আর কাউকে কি বলে এটিও বলার দরকার নেই অমুক মারা গেলে এরপরে অমুক নবী হতো। তো এই টাইপের কথা আপনাকে আমাকে বলতে হবে না, এগুলি সব অবান্তর কথা।